প্রথমেই থোরটাকে ছোট ছোট টুকরোয় কেটে ভালো করে ধুয়ে আমি কিন্তু নিয়ে নিয়েছি। দেখো সিদ্ধর পর কিন্তু তোমরা জানো একটু কালো হয়ে যাবে। পাশাপাশি নিয়ে নিয়েছি বাদাম, চালমগজ, শুকনো লঙ্কা, আর কিছুই কিন্তু তেমন লাগবে না। এবার মিক্সারে অল্প অল্প করে থোড় নিয়ে এর সঙ্গে একটা কাঁচা লঙ্কা, নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার কিন্তু ঢাকনা দিয়ে পেস্টটা বানিয়ে নেব। দেখো পেস্টটা এরকমভাবে তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। বাটাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করো, এর উপর টেস্ট কিন্তু অনেকটাই নির্ভর করে। শুকনো লঙ্কা তুলে এক এক করে বাদাম আর চালমগজ কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আবার এই ভেজে রাখা সব কিছু কিন্তু মিক্সারে ঢেলে দিলাম। দেখো মিক্সারের ডাস্টটা তৈরি হয়ে গেছে। আগেই পেস্ট করে রাখা থোড়ের মধ্যে এই ডাস্টটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কড়াইতে আগেই যে তেল ছিল তার মধ্যে কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর মিশিয়ে রাখা পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম হাইতে গ্যাসের ফ্লেম রেখে এগুলো একটু নাড়াচাড়া করে নেব। এখন খানিক রং হওয়ার জন্য আবার একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু দিয়ে দিলাম। এটা না দিলেও কিন্তু টেস্টে কোনো রকম তারতম্য হবে না, তবে বড্ড কালো কালো লাগবে। আমার মনে হলো একটু নুন দরকার, তাই একটু নুন অ্যাড করে দিচ্ছি।
কিছুক্ষণ পর গ্যাসের ফ্লেম একেবারে আস্তে করে দেব। কড়া থেকে যখন পেস্টটা ছেড়ে ছেড়ে আসবে তখন প্রায় রেডি। এই সময় সামান্য কাঁচা সর্ষের তেল উপর থেকে ঢেলে মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেল রান্নার শেষে মিক্স করলে কিন্তু যে কোনো বাটারই টেস্ট অনেক গুণ বেড়ে যায়। থোর বাটাটা কিন্তু রেডি। গরম ভাতের সঙ্গে মেখে খেলে কিন্তু অপূর্ব লাগবে।